জঘন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে। আপনি বলেন, কোন এথিক্সে বলবেন যখন মির্জা আব্বাসকে বলা হয় শুয়োরের বাচ্চা? মিল্টন না কি আছে একটা, কি নাম ওটার? জ্যাকব মিল্টন। সে গালিগালাজ করছে, শুয়োরের বাচ্চা বলছে। এটা কোন এথিক্সে বলবেন জার্নালিজমের, মিডিয়ার কোন এথিক্সে আপনারা বলবেন এটাকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা থাম্বনেইল দেখেই বুঝে গেছেন যে মির্জাদের কবলে বাংলাদেশ। আপনারা দেখেছেন বিগত দিনে স্বৈরাচার শেখ হাসিনা দোসরদের আমলে তখন ছিলেন ওবায়দুল কাদের, কাওয়া কাদের নামে পরিচিত ছিলেন, এবং তার ছোট ভাই মির্জা কাদের ছিলেন। দুই ভাই মিলে কিন্তু এমন কাজ করত, বাংলাদেশকে লুটে পুটে খেয়ে তারা এখন দেশ থেকে পালিয়েছে সপরিবারে। এখন বর্তমানে যে পরিস্থিতি, আপনাদের সামনে আরেকটি বিষয় বলবো যে এখন বর্তমানে যে বিষয়টি ঘটেছে সেটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাই মির্জা ফয়সাল আমিন, তিনি যে কাজগুলো করছে সে একই কাজ করছে। সুতরাং আমরা যে বিষয়গুলো আজকে দেখব যে মির্জা গ্রুপের কবলে বাংলাদেশ, 5 তারিখের পর থেকে কোটি কোটি টাকা, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ লোপাট করেছে ক্ষমতায় আসার আগে, সেই মির্জাদের কবলে বাংলাদেশ। আজকের প্রেক্ষাপটটা কেন বিস্তারিত আলোচনা আপনাদের করব, তার আগে আমরা ছোট্ট একটি ভিডিও দেখে নিই।
আপনি বলেন, কোন এথিক্সে বলবেন যখন মির্জা আব্বাসকে বলা হয় শুয়োরের বাচ্চা? মিল্টন নাকি আছে একটা, কি নাম ওটার? জ্যাকব মিল্টন। সে গালিগালাজ করছে, শুয়োরের বাচ্চা বলছে। এটা কোন এথিক্সে বলবেন জার্নালিজমের, মিডিয়া কোন এথিক্সে আপনারা বলবেন এটাকে?
এখন উনি সাংবাদিকতা এথিক্স ধরেছেন যে এটা সাংবাদিকতা কোন এথিক্সে পড়ে। Mirza Fakhrul, you are absolutely right, সাংবাদিকতা কোন এথিক্সে এটা পড়ে না, শুয়োরের বাচ্চা বলা। এখন there is a gap. I am not a journalist, number one. Number two, আমি কোন কৃত গোলাম না আপনার মতো, নাম্বার টু। নাম্বার থ্রি, আমি একজন সচেতন বাংলাদেশি নাগরিক, আমি একজন ভুক্তভোগী নাগরিক, যে নাগরিক তার মৃত মা বাবাকে দেখতে পারে নাই। আমি ওই নাগরিক দেশের পক্ষে কথা বলার জন্য আমার মায়ের মুখে আমি শেষ পানিটুকু আমি তুলে দিতে পারি নাই, আমার বাবার মুখে শেষ পানিটুকু তুলে দিতে পারি নাই। এই আপনার মতো জঘন্য লোকজনদের জন্য, আপনাদের মতো সামাজিক পেশাদের জন্য বাংলাদেশের একজন নাগরিক জেকব মিল্টনকে কাউকে শুয়োরের বাচ্চা বলতে হয়, কাউকে বেশ্যার বাচ্চা বলতে হয়, আপনার মতো একটা ভণ্ডকে ভণ্ড বলতে হয়। মির্জা ফখরুল, আপনি তো ওই মানুষ, আপনি তো ওই একটা মানুষ, রাইট? আপনি খুব নীতিবান, আপনি নাকি সৃজনশীল রাজনীতি করেন। মির্জা ফয়সাল আমিন নামে একটা লোক আছে ঠাকুরগাঁয়, আমি শুনেছি সে নাকি আপনার ভাই।
আপনি তাকে জেলা বিএনপি সাধারণ সম্পাদক বানিয়েছিলেন, সাবেক মেয়র বানিয়েছিলেন, নির্বাহী সদস্য বানিয়েছিলেন। 2015 সালে মির্জা ফয়সাল আমিন ঠাকুরগাঁও পৌরসভার মেয়র নির্বাচিত হন। তবে ঋণ খেলাপি হিসাবে সে সময় তার নামে নির্বাচন কমিশনে অভিযোগও জমা পড়েছে। মির্জা ফখরুল, আপনি অত্যন্ত ক্লিন না? অ্যাডভোকেট অরুণাংশ দত্ত, টিটু উপজেলা চেয়ারম্যান, ঠাকুরগাঁও সদর উপজেলা এবং আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা ঠেকানো এবং ওই অরুণাংশ দত্তকে, ডক্টর টিটোকে নিরাপদে বর্ডার পার করা এবং জেলায় তার যাবতীয় সম্পদ রক্ষার দায়িত্বটা আপনার পরিবার নিয়েছে মির্জা ফখরুল। আপনি নিয়েছেন, আপনার ভাই মির্জা ফয়সাল আমিন নিয়েছে। এ বাবদ 10 কোটি টাকার লেনদেন হয়েছে না? 10 কোটি না যেন 11 কোটি টাকার লেনদেন হয়েছিল। আপনি কয় টাকা পেয়েছেন? 5ই আগস্টের আগে মির্জা ফয়সাল তার কোনো নিজস্ব গাড়ি ছিল না, কিন্তু 11 কোটি টাকা পরে মির্জা ফয়সাল আমিন এখন অত্যন্ত দামি গাড়িতে চলে। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক কুমার রায়ের নিরাপত্তাও বিধান করেছেন মির্জা সাহেব, আপনি এবং আপনার পরিবার, এবং বিনিময় মূল্য আবার কয়েক কোটি টাকা। আপনি কত পেয়েছেন? ঠাকুরগাঁয়ের প্রথম নারী জেলা প্রশাসক হিসাবে 11ই সেপ্টেম্বর নিয়োগ পান ইশরাত ফারজানা। কাজে যোগদান করেই সরকারি নানা অধিদপ্তরের সাথে বৈঠক করলেও জেলা বিএনপি নেতাদের সাথে বৈঠক না করায় ক্ষুব্ধ হন আপনার ভাই মির্জা ফয়সাল। ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নির্মাণ ভবন চাঁদা দাবি ঘটনায় বাধা দিলে ইরশাদ ফারজানাকে 27শে নভেম্বর ঠাকুরগাঁও থেকে রাঙ্গামাটিতে বদলি করা হয়, যার পিছনে আপনি ইনফ্লুয়েন্স করেছেন, আপনি নিজে ইনফ্লুয়েন্স করেছেন মির্জা ফখরুল। ঠাকুরগাঁও থেকে তাকে একজন জেলা প্রশাসককে কোথায় পাঠাইছেন? বান্দরবন। এবং এই কাজটা কিভাবে হয়েছে? রাঙ্গামাটিতে পৌঁছাইয়া আপনি পাইছেন কি? মানে আপনি বিএনপির বিজ্ঞাপনা, আপনি বিএনপির অনেক চোরকে হেফাজত করেন, তাদেরকে আপনি শুয়োরের বাচ্চা বলে গালি দেন না, কারণ ওর ভাগটা আপনার ভাগে আসে মির্জা ফখরুল। ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে 50 লাখ টাকা দাবি করে মির্জা ফয়সালের কর্মীরা। সেই টাকার বিষয়টি নিষ্পত্তি না হওয়ায় আজ অবধি নির্মাণ কাজ থেমে রয়েছে। মির্জা ফখরুল, আপনি আপনার ভাইকে দিয়ে এগুলো করাচ্ছেন, তো এগুলো কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে? আপনি না একজন সজ্জন ব্যক্তি, রাজনীতিবিদ?
ঠাকুরগাঁ সদরে সরকারিভাবে সুইপার কলোনি নির্মাণের জন্য টেন্ডারের মাধ্যমে কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছেও বিপুল অঙ্ক চাঁদা দাবি করেছে আপনার ভাই এবং আপনার পরিবার। এছাড়াও প্রশাসন, ইউএনও, টিএনও এবং উচ্চ পর্যায়ে বিশেষ করে পুলিশ সুপারের কাছে যে কোনো কাজ বা মামলা সংক্রান্ত কাজে গেলে স্পষ্ট বলে দেয় কাজ হয়ে যাবে, কিন্তু মির্জার অফিস ঘুরে আসেন।
আমি আপনাদেরকে যেটা বুঝাতে চেয়েছি যে মির্জাদের কবলে বাংলাদেশ, আজকে আমার ভিডিওর হেডলাইন। বিগত দিনে ওবায়দুল কাদের বাংলাদেশকে নিয়ন্ত্রণ করেছে, একটা মস্তিষ্কবিহীন পাগল প্রলাপ দিয়ে বাংলাদেশকে তছনছ করেছে, বাংলাদেশকে দুর্বৃত্তায়ন রাষ্ট্র কায়েম করেছে, বাংলাদেশকে একটু খুনি রাজত্ব কায়েম করেছে। শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের যে কাজটি করেছে বাংলাদেশের ইতিহাসে নিকৃষ্টতম কাজ করেছে। আজকে সেই রিপ্লেসমেন্ট মানে স্থানান্তর হয়েছেন ওবায়দুল কাদের, এবং ওবায়দুল কাদের বলেছিলেন যে আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসায় যাব। কেন মির্জা আছে তো এই জন্য মির্জা মির্জা একটা সংঘর্ষ থাকে না, ভালো ভ্রাতৃত্ববোধ থাকে। এখন বাংলাদেশটাকে যে পরিস্থিতি ঘটিয়েছে, মির্জাদের কবলে যেটাকে বলা হয়েছে যে বাংলাদেশকে এভাবে পরিবারতন্ত্র হয়ে থাকবে না রাজতন্ত্র হয়ে থাকবে নাকি গণতন্ত্রের মূল ধারা ফিরে পাবে। এখন আমাদের কথা বক্তব্য হচ্ছে গণতন্ত্রের মূল ধারা যদি ফিরে পেতে হয় তাহলে বাংলাদেশের প্রতিহিংসামূলক এই রাজনীতির কবর রচনা করতে হবে, গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হবে, পরিবারতন্ত্রকে কবর রচিত করতে হবে এবং সার্বক্ষণিক বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে যতগুলো কাজ করা দরকার বাংলাদেশের সকল নাগরিক জনগণকে সেই কাজগুলো করতে হবে। এখন আমরা যে বিষয়গুলো উপলব্ধি করছি, বাংলাদেশের প্রতিহিংসা রাজনীতি হয়ে গেছে। বিএনপির মৃত্যু এতদিন জামাত ইসলামী ছিল, জামাতের মৃত্যু এতদিন বিএনপি ছিল। আজকে দেখছি শত্রু শত্রু খেলা শুরু হচ্ছে। কিন্তু এই শত্রুর কবলে পড়ে বাংলাদেশ এই যে জাতীয়তাবাদী দল বিএনপি, তারা কিন্তু আওয়ামী লীগকে আপন করছে। যে আওয়ামী লীগ বিগত 17 বছর ধরে তাদেরকে লাঠিপেটা করেছে, মিথ্যা মামলা দিয়েছে, খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, সর্বশেষ জুলাই আগস্টের বিপ্লবে যে কাণ্ড ঘটিয়েছে তাদেরকে আপন করার জন্য ভারতের প্রেসক্রিপশন পড়ে মির্জা ফখরুলরা এখন বাংলাদেশের রাজত্ব কায়েম করতে চাচ্ছে। এর মৌলিক যে ধারা সেটা হচ্ছে বাংলাদেশে না শুধু পৃথিবীর ইতিহাসে যদি কেউ তাবেদারি করতে পারে, করতে হলে আমেরিকাকে তাবেদারি করতে হবে, করতে হলে ভারতকে তাবেদারি করতে হবে। ভারত আসলে আমাদের বন্ধু রাষ্ট্র না, আমাদের শত্রু রাষ্ট্র। তারা এই দেশের আধিপত্যকে বিস্তার করে লুটে ফুটে খেয়ে দেশটাকে ভঙ্গুর করে ছেড়েই দিয়ে চলবে। তাদের মাথায় কাজ করছে না ভারত হাতছাড়া, আমার বাংলাদেশ হাতছাড়া হয়ে যাওয়ার পরে। এখন ভারত যে পরিস্থিতি যে ফাঁদ পেতেছে, সেই ফাঁদে মির্জা ফখরুলরা এখন পা দিয়েছে। সুতরাং ভারত প্রীতি থেকে বেরিয়ে আসতে না পারলে বাংলাদেশের তাবেদারি, এই গোলামিত্ব, এই অভিজাত্য থেকে বেরিয়ে আসতে হবে। কারণ আমাদের মৌলিক ধারা হচ্ছে বাংলাদেশের বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, যারা ক্ষমতাধর করেছেন, ক্ষমতার মসনদে বসেছেন, তারা শিখিয়েছেন কিভাবে ভারতকে তাবেদারি করতে হবে, কিভাবে আমেরিকাকে তাবেদারি করতে হবে, কিভাবে চীনকে তাবেদারি করতে হবে। এই তাবেদারিত্ব শিখিয়েছেন, নিজেরা শিখেছে, জনগণকে শিখিয়েছেন। কিন্তু আসলে দেশের জন্য দেশকে ডেভেলপ করে বাংলাদেশের মানুষকে সোজা হয়ে, কোমর সোজা হয়ে পা খাড়া করে দাঁড়ানোর অস্তিত্ব আছে, সিস্টেম আছে, সেগুলো সবকিছু ভুলে গিয়ে এই ভারত গোলামি, ভারত তাবেদারি, ভারত প্রীতি, এই সমস্ত কিছুর অঙ্গনে হচ্ছে নিজেদের ক্ষমতার মসনদকে স্থায়িত্ব করা মৌলিক যে বিষয়। আপনাদের কাছে আজকের ছোট্ট ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই জানিয়ে দেবেন আজকের ভিডিওটি কিভাবে দেখলেন, কিভাবে বুঝলেন, কি হতে যাচ্ছে বাংলাদেশ, কেন এই বিষয় মির্জা ফখরুল এবং সহ তার পরিবার মিলিক কাণ্ড কারখানার যে পরিস্থিতি আপনারা দেখলেন, অবশ্যই জানিয়ে দেবেন কি আসল ঘটনা বিষয়বস্তু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।